তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য রইল এমসি স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং উনচল্লিশ সমাধান করব। তাহলে উনচল্লিশ পৃষ্ঠায় তোমরা একটু স্ক্রিনে দেখো, খালি ঘর পূরণ করি। বলছে রেজার পঁয়ষট্টিটি মার্বেল ছিল। তাহলে রেজা নামের একজনের কতটি মার্বেল ছিল? পঁয়ষট্টিটি মার্বেল ছিল। তোমরা হয়তো মার্বেল খেলছো, এইভাবে মার্বেল খেলতে হয়, হ্যাঁ তাই না? হ্যাঁ, আমরাও ছোটবেলায় মার্বেল খেলতাম আর কি। হ্যাঁ, তাহলে এখানে দেখো বলছে রেজার পঁয়ষট্টিটি মার্বেল ছিল। রেজার কতটি মার্বেল ছিল? পঁয়ষট্টিটি মার্বেল ছিল। তার বাবা তাকে আরো আটচল্লিশটি মার্বেল দিল। দেখো ওর কাছে ছিল হচ্ছে পঁয়ষট্টিটা, আরো ওর বাবা তাকে এনে দিল কয়টা? মনে করো আটচল্লিশটা। দেখো আমার মনে করো যে এইটা হচ্ছে এখানে পঁয়ষট্টিটা মার্বেল আছে এই হাতের মধ্যে, আমি আরো কয়টা দিলাম? আটচল্লিশটা দিলাম। বলো তো কি হয়ে গেল? দুইটা একসঙ্গে মিলে যোগ হয়ে গেল। তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তারপর এখানে দেখো বলছে কি বলছে, এখন রেজার কাছে মার্বেল হলো কতটি, ড্যাশটি মানে কতটি, মোট কতটি মার্বেল হলো। দেখো আগে ছিল কতটা, আগে ছিল কিন্তু এখানে পঁয়ষট্টিটা। তাহলে আগে ছিল পঁয়ষট্টিটা মার্বেল ছিল, আবার এসে এখানে পড়ছে কতটি, এখানে যোগ হয়ে গেছে আটচল্লিশটি। এখন বলতো মোট কতটি মার্বেল? তাহলে কি করতে হবে? মোট মানে যোগ করতে হবে। আমরা এখন যোগ করব। দেখো তাহলে আট এবং পাঁচ যোগ করে নাও। দেখো একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক যোগ করবা। দেখো আট এবং পাঁচ যোগ করলে কত হবে? আট আর পাঁচ যোগ করলে দেখো তেরো, তেরোর তিন লিখলাম, হাতে কত থাকলো? এক। দেখো আমরা সবসময় দেখো তেরো, এই যে তেরো ডান দিকের সংখ্যাটা লিখি, বাম দিকের সংখ্যাটা আমাদের হাতে থাকে। তাহলে তেরো তিন লিখছি, হাতে হচ্ছে এক, এই এক যোগ হয়ে গেল চারের সঙ্গে কত হয়ে গেল? পাঁচ। পাঁচ আর ছয় কত বলো তো? পাঁচ এবং ছয় যোগ করলে হবে এগারো। তাহলে বলো তো কতটি মার্বেল আছে? এখানে তোমাদের বলছে মোট কতটি মার্বেল আছে, বলতো ফাঁকা ঘরে কত হলো? একশো তেরো। তাহলে একশো তেরোটি মার্বেল তার কাছে এখন আছে। দেখো এর পরে একটা ফাঁকা ঘর আছে, বলছে বন্ধুর সঙ্গে খেলতে গিয়ে রেজার সতেরোটি মার্বেল মার্বেল হারিয়ে গেল। বলছে বন্ধুর সঙ্গে খেলতে গিয়ে রেজার সতেরোটি মার্বেল হারিয়ে গেল। মনে করো তুমি তোমার কাছে একশো তেরোটি মার্বেল আছে, এবার তুমি খেলতে গেছো, খেলতে গিয়ে তোমার পকেট থেকে এই সতেরোটি মার্বেল হারিয়ে গেছে। এখন বলো তো তোমার কাছে কয়টি মার্বেল থাকবে? যদি হারে যায় বা হারে যায় বা চলে যায়, নেমে যায়, আমি বললাম না কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে মোট মার্বেল ছিল আমার কাছে কতটি? একশো তেরোটি। এখান থেকে হারিয়ে গেছে কতটি? সতেরোটি। এখন বলো এই ফাঁকা ঘরে কত বসবে? দেখো আমরা বিয়োগ করলে কিন্তু পেয়ে যাব। তাহলে আমরা দেখো এই যে এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ দেবো। দেখো তাহলে একক স্থানীয় অঙ্ক আছে তিন, তিন থেকে সাতটা বিয়োগ দেবো, মানে তিনটা থেকে সাতটা বিয়োগ দিতে বলছে, সম্ভব না, কি করতে হবে? দশ যোগ দিতে হবে। তাহলে এখানে তিনের সঙ্গে আমরা দশ যোগ দিয়ে দেবো, বলতো কত হয়ে যাবে? তেরো। তাহলে বলতো তেরোটার থেকে যদি সাতটা বাদ দাও কয়টা থাকবে? তেরোটার থেকে সাতটা বাদ দিলে ছয়টা থাকবে। হাতে এই যে এক কার সাথে যোগ হয়ে যাবে? এর সাথে যোগ হয়ে যাবে, কত হলো বলতো? দুই। বলছে একটা থেকে দুইটা বাদ দিয়ে দাও, সম্ভব না, তাহলে এখানে দশ যোগ দিয়ে দাও, তাহলে কত হবে বলতো? এগারো হয়ে যাবে। এগারোটার থেকে যদি দুইটা বাদ দাও কয়টা থাকবে বলতো? নয়টা থাকবে। এখন বলতো তোমার হাতে কয়টি আছে? একটি। তাহলে একটির থেকে একটি বাদ দিয়ে দাও, কয়টি থাকবে? শূন্যটি। দেখো আমরা কিন্তু এখন এই যে সতেরোটি মার্বেল হারিয়ে যাওয়ার পর আমার কাছে কয়টি মার্বেল আছে? ছিয়ানব্বইটি মার্বেল আছে। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এখানে বলছে যে খালি ঘরের সংখ্যাগুলো বসাতে হবে, খালি ঘরের সংখ্যাগুলো তোমরা এভাবে পূরণ করে নিবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো তোমাদের তিন নম্বর সমস্যা। বলছে খালি ঘরে ঠিকমতো সংখ্যা লিখে দুইটি করে সমস্যা তৈরি করো করি এবং একটি করে দেখানো হলো। তোমাদের এখানে দেখো একটি সমস্যা তৈরি করে দেখানো হয়েছে। দেখো এখানে চোদ্দ যোগ হচ্ছে দশ, তাহলে চোদ্দ আর যোগ দশ করলে কত হবে? চব্বিশ। বিয়োগ করলে কত হবে? চব্বিশ। এখানে দেখো একটা যোগ দিয়ে মানে যোগ দিয়ে একটা প্রশ্ন তৈরি করতে বলছে, আবার বিয়োগ দিয়ে একটা প্রশ্ন তৈরি করতে বলছে। সমস্যা মানে গণিতের যে প্রশ্নগুলো এগুলোকে আমরা সমস্যা বলি, ঠিক আছে? তাহলে আমাদের দুইটা সমস্যা বলছে। এখানে ডান দিকে তোমরা তাকাও, বলছে যে লিমু চোদ্দটি কলম ছিল, তার মা তাকে আরো দশটি কলম দিলেন, লিমুর মোট কতটি কলম হলো? তাহলে এখানে দেখো একটা প্রশ্ন তৈরি করা হয়েছে, মানে সমস্যা তৈরি করা হয়েছে। আবার এটা যোগটা দিয়ে দেখো উপরের যোগটা দিয়ে করা হয়েছে, আবার বিয়োগটা দিয়ে আমরা একটা করেছি। সেটা দেখো রাজুর উনত্রিশটি বেলুন ছিল, তার বোন পাঁচটি, তার বোনকে পাঁচটি বেলুন দিয়ে দিল, আর কতটি বেলুন আছে? তাহলে দেখো আমরা করে ফেলছি। ঠিক পরে যে তিনটা অঙ্ক আছে, আমি তিনটা অঙ্ক কিন্তু এখানে লিখে রেখেছি। দেখো আমি লিখছি বারো যোগ বারো সমান হচ্ছে চব্বিশ, আর আঠাশ বিয়োগ চার সমান হচ্ছে চব্বিশ। এখন দেখো আমি ক নম্বরে বলছি রতনের কাছে বারোটি চকলেট আছে, সে আরো বারোটি চকলেট কিনলো। দেখো যেহেতু যোগ করছি, যোগ আছে, যোগ চিহ্ন, অতএব সে কিনলো। তাহলে বলছে রতনের কতটি চকলেট হলো? তাহলে এবার খ নম্বর দেখো আঠাশ থেকে চারটা বিয়োগ দিয়ে দিছি। কেন বিয়োগ দিছি? বলছি একটি বাসে আঠাশ জন যাত্রী আছে, এখান থেকে চারজন যাত্রী নেমে গেছে, তাহলে আঠাশ জন থেকে চারজন যাত্রী নেমে গেলে চব্বিশ জন হবে। আমি বলছি বাসে কতজন যাত্রী থাকবে, মানে এইটাকে দিয়ে প্রশ্ন তৈরি করবো আমরা, কিন্তু সমস্যা তৈরি করবো। তারপর তিন নম্বর দেখো আমি এখানে লিখছি তিনের ক নম্বরটা, মানে এই যে উপরেরটা আট যোগ ষোলো। তাহলে তোমার কাছে আটটি আম আছে, ধরে নাও তোমার কাছে আটটি আম আছে, তোমার বাবা তাকে তোমাকে আরো কতটি দিল? ষোলোটি দিল, তাহলে তোমার কাছে কতটি আম হলো? তারপর দেখো এখানে বত্রিশ থেকে আটটা বিয়োগ দিছি, বত্রিশ থেকে আটটা বিয়োগ দিলে কয়টা থাকে? চব্বিশটা। আমি বললাম তোমার কাছে বত্রিশটা ইলিশ আছে, ইলিশ মাছ, হ্যাঁ তোমার কাছে বত্রিশটা ইলিশ মাছ আছে। তাহলে দেখো সেখান থেকে আটটি মাছ খেয়ে ফেললে। তোমরা সবাই বাড়ির সবাই মিলে কি করছো, আটটি মাছ খেয়ে ফেলছো। আচ্ছা, বত্রিশটা থেকে আটটি মাছ যদি খেয়ে ফেললো তাহলে কি করতে হবে, বিয়োগ দিতে হবে। তাহলে তোমার কাছে আর কয়টি মাছ থাকবে? তারপর দেখো চার নম্বরে দেখো বলছি পনেরো যোগ নয়, তাহলে পনেরো আর নয় কত যোগ করলে কত হবে, চব্বিশ। তাহলে দেখো পনেরোটা আর নয়টা যোগ করলে চব্বিশটা হবে। এখানে বলছে দেখো রিনার কাছে পনেরোটি কলম আছে, তার বাবা তাকে আরো নয়টি কলম দিল, যেহেতু যোগ করছে তার মানে দেওয়া হবে, একসাথে করতে হবে। তাহলে তোমার কাছে পনেরোটি কলম আছে, তোমার বাবা তাকে পনেরোটি কলম দিল, পনেরোটি কলম ছিল আগে, আরো নয়টি কলম দিল, তাহলে তোমার কাছে মোট কতটি কলম হলো? তারপর দেখো খ নম্বর বলছে রিনার কাছে তেত্রিশটি চকলেট আছে, সে তার বন্ধু বন্ধুদের নয়টি চকলেট ওখান থেকে দিয়ে দিল, তেত্রিশটি আছে, এখান থেকে নয়টি চকলেট দিয়ে দিছে, তাহলে তোমার কাছে আর কয়টি চকলেট আছে? দেখো আমরা উনচল্লিশ পৃষ্ঠার সমাধানটা কি কিন্তু করে ফেললাম। তোমরা কিন্তু এভাবে বানিয়ে বানিয়ে প্রশ্নগুলোর সমাধান করতে পারো, মানে সমস্যা তৈরি করতে পারো আর কি, হ্যাঁ, বা প্রশ্ন তৈরি করতে পারো তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা এখানে বানিয়ে বানিয়ে লিখবা। হ্যাঁ, আমি আজকে তাহলে ক্লাসটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে, এবং অবশ্যই অবশ্যই কিন্তু বাবা মার কথা শুনতে হবে, শিক্ষকদের কথা শুনতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।